আপনি যদি আপনার প্রোফাইলে ডাক নেম অথবা নিক নেম অ্যাড করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকে চলে যান। ফেসবুকে আসার পর উপরে থ্রি ডট লাইনে ক্লিক করে আপনার প্রোফাইল সেকশনে চলে আসুন। আসার পর থ্রি ডট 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 আছে একটা, এটা ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করুন অথবা উপর দেখুন এডিট নামে অপশন আছে, আপনি এডিটে ক্লিক করুন। করার পর দেখুন নিচে এডিট your account info, এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন এইখানে অনেকগুলো অপশন আপনাদের সামনে শো করবে। এইখান থেকে আপনারা just add another add other name, add other নেমে ক্লিক করলে দেখুন উপরে নিক নেম লেখা একটা অপশন আছে, এখানে আপনি জাস্ট আপনার ডাক নামটা দিয়ে দেবেন। আমি আমার ডাক নামটা দিলাম। দেওয়ার পর শো টু your profile, তো এইখানে ক্লিক করার পর দেখুন আমাদের প্রোফাইলে কিন্তু আগে ছিল ফ্রিল্যান্সার, এখন কিন্তু হয়ে গেছে আতিক। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজেই আপনাদের ফেসবুক প্রোফাইলে নিকনেম অথবা ডাক নেম অ্যাড করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।